তো hey guys, welcome back to OYO gamer. তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম আজকে তোমরা গোটা একটা ম্যাজিক কিউব সম্পূর্ণ ফ্রিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুবই সিম্পল একটা প্লে টাইম মিশন দেওয়া হয়েছে, যেটা কমপ্লিট করে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে গোটা ম্যাজিক কিউব নিয়ে নিতে পারবে। তো মিশনটা কীভাবে কমপ্লিট করবে অ্যান্ড ম্যাজিক কিউবটা ফ্রিতে কীভাবে পাবে এটা বলে দেবো। এছাড়া গাইস ম্যাজিক কিউবটা ক্লেম করার পরে তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভিতরে অনেক কয়েকটা বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছ। তো এর ভিতরে সবথেকে ভালো বান্ডেল কোনটা হবে, কোনটা নিলে ভালো হবে, বেস্ট বান্ডেল কোনটা, এটাও কিন্তু বলে দেবো। তো ফটাফট তোমরা ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল আইকনটিকে দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, যাতে এই চ্যানেলে কোনো ধরনের ভিডিও মিস না যায়। তো চলো ফাইনালি ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে ইভেন্ট পেজে আসলে তোমরা দেখতে পাবে এখানে ম্যাজিক কিউব উইকেন্ড ইভেন্টটা এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো ইভেন্টটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 8 তারিখ অবধি ইভেন্টটা চলবে, যেখানে দেখতে পাচ্ছ খুবই সিম্পল মিশনের বদলে কিন্তু তোমরা গোটা একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে 77 মিনিট কিন্তু যে কোনো মোডে গেম খেলতে হবে। তোমরা চাইলে বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক বা সেখানে লন উলফ বা যে কোনো মোডে কিন্তু তোমরা গেমটা খেলবে। অ্যান্ড গেম খেলার পরে তোমরা যখনই 77 মিনিট গেম খেলে নেবে, দেখতে পাচ্ছ তোমাদেরকে টোটাল 77 মিনিট গেম খেলতে হবে। অ্যান্ড এরপরে তোমরা কিন্তু এখানে ক্লেমের অপশানটা পেয়ে যাবে। তোমরা কিন্তু যখনই ক্লেমের অপশানে ক্লিক করবে তোমরা কিন্তু গোটা একটা ম্যাজিক কিউব সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কংগ্রেচুলেশন, অ্যান্ড ম্যাজিক কিউবটা কিন্তু আমি পেয়ে গেলাম। তো চলো ওকেতে ক্লিক করে দেবো অ্যান্ড এখানে কিন্তু ম্যাজিক কিউবটা আমি পেয়ে গিয়েছি। তো তোমরা কিন্তু 77 মিনিট গেমটা খেলবে অ্যান্ড ম্যাজিক কিউবটা ক্লেম করে নেবে। তো চলো এরপরে তোমাদেরকে বলে দিই তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভিতর থেকে কোন বান্ডেলটা এক্সচেঞ্জ করবে। তার আগে গাইস তোমাদের কাছে কটা ম্যাজিক কিউব আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কাছে দেখতে পাচ্ছ টোটাল 11টা ম্যাজিক কিউব আছে। এছাড়া গাইস এখানে কিন্তু 300-র বেশি এখানে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট আছে, যেটা দিয়ে চাইলে আমি 3টা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করতে পারবো। তো তোমাদের কাছে কটা আছে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে দেখতেই পাচ্ছ ম্যাজিক কিউব স্টোরের ভিতরে প্রচুর বান্ডেল তোমরা পেয়ে যাবে। তো এর ভিতরে কোনটা ভালো তো তোমাদেরকে বলে দিই, সবার কিন্তু আলাদা আলাদা পার্সোনাল চয়েস থাকে। বাদ বাকি গাইস আমি কিন্তু তোমাদেরকে বলে দিই কোনটা নিলে ভালো হবে। আর গাইস তোমাদের ইচ্ছা মতো কিন্তু তোমরা নিতে পারো। তোমরা যারা যারা কিন্তু ফিমেল ক্যারেক্টার নিয়ে খেলো তোমরা চাইলে এই যে ক্রেজি পান্ডা এই ফিমেল বান্ডেলটা এটা কিন্তু নিতে পারো। এই বান্ডেলটা কিন্তু কিউট টাইপের বান্ডেল আছে অ্যান্ড বান্ডেলটা কিন্তু ভালো। তাছাড়া গাইস এই যে ফিমেল বান্ডেলটা এটাও কিন্তু চাইলে তোমরা নিতে পারো, যারা যারা ফিমেল ক্যারেক্টার নিয়ে খেলো। বাদ বাকি গাইস তোমরা যারা মেল ক্যারেক্টার নিয়ে খেলো, মেল ক্যারেক্টারের জন্য বলছি, তো দেখতে পাচ্ছ এই যে নাইট স্লেয়ার যে টেডি বান্ডেলটা এটা কিন্তু ভালোই আছে। বাদ বাকি অন্যান্য মেল বান্ডেলগুলো কিন্তু অতটা ভালো না, দেখতে পাচ্ছ এটা মোটামুটি আছে। তাছাড়া গাইস সবগুলো মেল বান্ডেল কিন্তু মোটামুটি। তো তোমরা কিন্তু নাইট স্লেয়ার টেডি বান্ডেলটাই নিতে পারো। তোমাদের জন্য কিন্তু বেস্ট চয়েস বান্ডেল হবে মেল ক্যারেক্টার নিয়ে খেললে night slayer teddy bundle, and female character নিয়ে খেললে কিন্তু এখানে যে ক্রেজি পান্ডা বান্ডেলটা আছে এটা।
গাইস, তোমরা যারা কম দামে ফাস্ট অ্যান্ড ফুললি ট্রাস্টের সাথে ডায়মন্ড টপ করতে চাও, তোমরা চলে যেতে পারো ইভো বাজার ওয়েবসাইটে। তোমরা লিঙ্ক ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে পেয়ে যাবে। এখানে আসার পরে প্রথমে তোমরা রেজিস্টার অপশানে ক্লিক করে দেবে অ্যান্ড এরপরে log in with Google and এরপরে তোমরা কিন্তু যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে তোমাদের কিন্তু ওয়েবসাইটের ভিতরে একটা আইডি বানিয়ে নেবে। তো চলো এরপরে আমি তোমাদেরকে টপ আপ করে দেখাই। তো এখানে কিন্তু 115 ডায়মন্ডের আমি একটা ইউআইডি টপ আপ করছি। তো প্লেয়ার আইডি বসিয়ে এখানে কিন্তু ইনস্ট্যান্ট পে আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর গাইস এখানে কিন্তু বিকাশ লাইভ অ্যান্ড এরপরে গাইস তোমরা কিন্তু তোমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবে অ্যান্ড সেখানে যে ওটিপিটা আসবে ওটিপিটা দিয়ে দেবে। এরপরে গাইস তোমরা বিকাশ পিন দিয়ে দেবে অ্যান্ড কনফার্ম করে দেবে। এরপরে তোমরা my order সেকশনে গেলেই দেখতে পাবে তোমাদের পেন্ডিং টপ আপটা কিন্তু 10 সেকেন্ডের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।